মানে মানব পাচারকারী আটক করেছেন, কি সোর্সের ভিত্তিতে আটক করেছেন, কোথায় থেকে আটক করেছেন, যদি বিস্তারিত বিষয়টা নিয়ে বলেন।
হ্যাঁ, মানে <clears throat> গতকাল শেষ রাত্রে, মানে আজকে আর্লি মর্নিং আমরা একটা জয়েন্ট অপারেশন করি, যা আমরা আগরতলা জিআরপি <clears throat> এবং যে 42N BSF এবং যে রামনগর ফাঁড়ির যে পুলিশ, আমরা সবাই মিলে লঙ্কামুড়া, শানমুড়া এবং শর্মালুঙ্গা যে জায়গা আছে পশ্চিম থানার অন্তর্গত, আমরা একটা অপারেশন করি, যেখানে আমরা পাঁচজন মানব পাচারকারীর সঙ্গে যুক্ত থাকার অভিযোগে আমরা গ্রেপ্তার করেছি ওনাদের। তো ওনাদের নাম হলো, একজন হলো সুমন দাস এলাইস বিকাশ এবং আরেকজন হলেন শ্রী রাহুল দাস, ওনার বাড়ি শানমুড়া লোকনাথ আশ্রমের সঙ্গে, যা পশ্চিম আগরতলা থানার অন্তর্গত। এবং অন্য তিনজন হলেন বিশ্বজিৎ দাস, ওনার বাড়িও শর্মালুঙ্গা দাসপাড়া, এবং অন্য একজন হলেন অনিমেষ সরকার, ওনার বাড়িও শর্মালুঙ্গা দাসপাড়া, এবং আরেকজন হলেন জুয়েল সরকার, যিনি লঙ্কামুড়া ভূমিহীন কলোনিতে, যা সবার পশ্চিম থানার অন্তর্গত, পশ্চিম আগরতলা থানার। তো অ্যাকচুয়ালি তারা যে যারা বাংলাদেশি লোক অবৈধভাবে মানে ভারতে প্রবেশ করছিল এবং রেলপথ ধরে অন্যত্র যাওয়ার চেষ্টা করেছিল, তাদেরকে মানে আনাতে সাহায্য করেছে এবং তাদের শেল্টারও দিয়েছে। তো আমরা এই সূত্র ধরেই আমরা মানে তাদেরকে গ্রেপ্তার করা হয় এবং এটা তারা এই মানে ক্রাইমটা করার পরে অনেকদিন ধরে তারাও তাদের বাড়িঘর থেকে মানে পালাতক ছিল। তো আমরা গত মানে রাত্রি মানে খবর পেলাম যে তারা বাড়িতে আসছে এবং সেই সুবাদে আমরা একটা প্ল্যান করে এবং জয়েন্ট অপারেশন করে তাদের গ্রেপ্তার করা হয় এবং আজকে তাদের মহামান্য আদালতে প্রেরণ করা হয়েছে পুলিশ রিমান্ড চেয়ে।
তারা কতদিন ধরে এই কাজের সঙ্গে যুক্ত, কিছু কি পাওয়া গেছে?
তারা তো এক একজন এক এক রকম স্টেটমেন্ট দিচ্ছে। কেউ বলছে যে তারা মানে বছরখানেক হয়েছে, কেউ আবার বলেছে আবার প্রায় 2-3 বছর ধরে এরকম করছে। তো আমরা এই বিষয়গুলো দেখছি এবং তাদের কাছ থেকে আরও আমরা অনেক নামপত্র মানে পেয়েছি, এখন পর্যন্ত পেয়েছি এবং আরও আশা করি পাবো এবং এগুলি আমরা ভেরিফাই করছি আমরা এবং আমাদের যে আরও সিস্টার এজেন্সি আছে, প্লাস আমাদের যে আরও গোয়েন্দা দপ্তর আছে, মানে ওনাদের দিয়েও এই নামগুলি ভেরিফাই করছি এবং অবশ্যই তাদেরও আইনের আওতায় আনবো যদি আমরা প্রমাণপত্র পেয়ে যাই।
এতদিন ধরে যে আগরতলা রেল স্টেশন দিয়ে বিভিন্ন জায়গায় যাচ্ছে, যেগুলো আপনারা আটক করছেন, এই কেসের সঙ্গে কি তারা জড়িত রয়েছে?
হ্যাঁ, তারা ওই কেসের সঙ্গে।
তাহলে বোঝা যাচ্ছে যে মানে লঙ্কামুড়া দিয়ে বাংলাদেশিদেরকে বাংলাদেশ থেকে ভারতে ওঠার সাহায্য করা হয়।
হ্যাঁ, মানে এটা থেকে তো এরকমই বোঝা যায়।
লঙ্কামুড়া দিয়ে তো পুরোই কাঁটাতার রয়েছে, তারপরও কিভাবে হচ্ছে কি কিছু আপনার তদন্তে?
এটাই আমরা মানে তাদেরকে পুলিশ রিমান্ড চেয়েছি এবং পুলিশ রিমান্ড আমরা পেয়েছি এবং এই বিষয়গুলো আমরা খতিয়ে দেখছি এবং তাদের জিজ্ঞাসাবাদ চালাবো এবং নিশ্চয়ই মানে এটার একটা অন্য কোনো রকম মানে তারা প্ল্যান করেই এটা করছে সম্ভবত। তো আমরা নিশ্চয়ই এই প্ল্যানটাও চক আউট করব এবং যে আমরা মানে তদন্ত চলছে এবং দেখা যাক যদি এটার মধ্যে যারাই যুক্ত থাকবে আমরা অবশ্যই তাদের আইনের আওতায় আনব।
আরো কি আছে তাদের মানে মধ্যে কি কিছু?
হ্যাঁ, আমাদের মানে তাদের জিজ্ঞাসাবাদে আরো অনেক নাম বেরিয়ে আসছে, প্রথমেই বললাম, এবং আমরা এগুলি ভেরিফাই করছি যে আসলে কি মানে এটার মধ্যে অন্য কিছু আছে কিনা। তো আমরা আমাদের যে সিস্টার এজেন্সি, আমাদের যে গোয়েন্দা বিভাগ এবং আমাদের যে আরও যে সিস্টার উইংগুলো আছে, আমরা সবাইকে এগুলি শেয়ার করছি এখন পর্যন্ত এবং তারাও ওনাদের সঙ্গে দফায় দফায় মানে ইন্টারোগেশনের।